আজ আমি মটর পনির বানালাম, সেটা কেমনভাবে বানালাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। বাজারে যাওয়ার টাইম ছিল না, সেই জন্য বাড়িতে ফ্রিজের মধ্যে কিছুটা পরিমাণে দুধ ছিল, সেটা দিয়েই আমি বাড়িতেই পনিরটা তৈরি করে নিলাম। পনিরটাকে এখানে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। দেখো, আজকে আমাদের বাড়িতে মাছ মাংস ডিম কিছুই হবে না, নিরামিষই খাবার। সেই জন্য আমি ভাবলাম এমনি আর কি ভাত খাওয়া যায়, তাই আমি একটু পনিরই বানিয়ে নিই। ফ্রিজের মধ্যে দেখলাম কতগুলো মটরশুঁটিও আছে, দুধও আছে, তো তাহলে ঘরোয়া পদ্ধতিতে বানিয়ে নিই। এখানে আমার পনিরগুলো কাটা হয়ে গেছে। এরপর একটা কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে এবার এখানে মটরশুঁটিগুলো আমি ভেজে নিচ্ছি। মটরশুঁটিটার মধ্যে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এটা ভাজা হতে হতে আমি একটা পেস্ট বানিয়ে নেব, পোস্ত আর কাজু বাদামের পেস্ট বানিয়ে নেব। মটরশুঁটিটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াইতে কিছুটা পরিমাণে আবারও সরিষার তেল দিয়ে দিলাম। এরপর পনিরটাকে আমি হালকা করে একটু ভেজে নেব।
এটা আমি নামাতে একটু কথা পড়ছে আমার কিছু কিছু দামি জিনিস ড্রাগস বলে কথা।
খুব বেশি ভাজবো না, তাহলে শক্ত হয়ে যাবে। তোমরা চাইলে ভাজতেও পারো, নাও পারো। আমি একটু হালকা করে ভেজেই নিলাম। পনিরটা ভাজার পরে আমি এখানে কড়াইতে আবার কিছুটা পরিমাণে সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। যেহেতু আমি এখানে গুঁড়ো লঙ্কা ইউজ করব না, সেই জন্য আমি এখানে 4টা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার আমার লঙ্কাটা ভাজা হয়ে গেলে আমি যে পেস্ট করে রেখেছিলাম পোস্ত আর কাজু বাদামের, সেই পেস্টটা এবার আমি কড়াইতে দিয়ে দিলাম। এবার একটু এর মধ্যে জল দিয়ে দেবো হালকা করে। এটার মধ্যে আমি গুঁড়ো লঙ্কা বা গুঁড়ো হলুদ কিছুই দেব না। এবার আমি এটার মধ্যে, এটা হালকা ফুটতে লেগে গেছে, এবার আমি এটার মধ্যে মটরশুঁটিগুলো দিয়ে দেবো। কারণ মটরশুঁটিটা একটু আগেই দিয়ে দিচ্ছি, কারণ এটা মটরশুঁটিটা একটু সিদ্ধ হতে হবে। এখানে দেখো মটরশুঁটিটা সিদ্ধর জন্য আগে দিয়ে দিলাম। এটা একটু ফুটে গেলে এরপর আমি এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। পনিরের সবজিটা আমি আমার মতো করেই বানালাম, তোমরা কে কেমন করে বানাও সেটা আমায় কমেন্টে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। এরপর আমি এখানে পনিরগুলোকে দিয়ে দিলাম। পনিরটা হালকা একটু ফুটে গেলেই সবজিটা আমি নামিয়ে নেব। দেখো কতটা এবার গাঢ় গাঢ় হয়ে আসছে। তোমরা এই সবজিটা চাইলে রুটি দিয়েও খেতে পারো, ভাত দিয়েও খেতে পারো। আমি তো ভাত দিয়ে খাওয়ার জন্যই বানিয়েছিলাম, যেহেতু আজকে আমাদের বাড়িতে নিরামিষই, মাছ মাংস ডিম কিছুই খেতে নেই, তাই জন্য এটাই বানিয়ে নিলাম। দেখো আমার সবজিটা।